দাদু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি অনেক মুরব্বীদের কাছে শুনেছি, এক মুসলমানের হাত এবং জবান দ্বারা যদি কোনো মুসলমান কষ্ট পায় তাহলে সে মুসলমান নয়, মুসলমানের মধ্যে পড়ে না। মানে তুমি তো সত্য কথাই বলেছো, ঠিক কথাই বলেছো, এখন কি সেসব মানে রে বাবা? মানে না তো। কে মানে না? আমরা তাহলে এই সমস্ত আদর্শ নেব কার কাছ থেকে? শোনো, পবিত্র আল কোরআন হচ্ছে আমাদের জীবন বিধান, তাই না? মানব জাতির জীবন বিধান। আসলে আমাদের এই বইটা পড়েই চরিত্রটা ধারণ করতে হবে, মানে। আর আমরা কি করি, এইটা চরিত্রের মধ্যে না এনে আমরা মুখস্থ করে ফেলি, যার জন্যে আমাদের এখনো চরিত্র সংশোধন হয়নি। আমরা শিখবো কার কাছ থেকে? যাদের কাছ থেকে শিখবো তারাই তো দেখতেছো না। তোমাকে সাধারণ জ্ঞানে বুঝতে হবে। যেমন বাংলাদেশে সৌদি আরব থেকে যখন কোরআন নাজিল হয়েছে, সেখান থেকে 500 বছর পর বাংলাদেশে কোরআন শরীফ আমরা এই ধর্মটা পেয়েছি। কিন্তু তাহলে আমরা আমাদের কাছে এই ধর্মটা এনে দিয়েছে কে? অলিয়া উলিয়ারা, যারা পীর মাশায়েখেরা, যাদের কারণে আজকে আমরা এই রোজা রাখি, নামাজ পড়ি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্ধান পেয়েছি। এসব পেয়েছি অলিয়া উলিয়াদের কারণে। কেননা আমাদের এই বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশেই বলা হয়। আর একটা জিনিস বাবা মনে রেখো, বাবার কথা যে সন্তান শোনে না, সে হচ্ছে বাবার হচ্ছে মানে কি বলবো তোমাকে, বাবার অবৈধ সন্তান। বাবার কথা না মানলে যদি তাকে অবাধ্য সন্তান বলা হয়, তাহলে যারা এই ধর্মটাকে বাংলাদেশে নিয়ে এসেছে, যাদের দ্বারাই বিভিন্ন দেশে ধর্মটা প্রচার হয়েছে, তাদেরকে যেমন যারা মানে না, তারাও ওই রকম মুসলমানদের মধ্যে অবাধ্য সন্তান। সেই আল্লাহ আল্লাহ রাসূলের অলিয়া উলিয়াদের অবাধ্য সন্তান যারা মানে না, তাহলে এরা কারা?
যার জন্যে বাবা অত কিছু না, ঘটনা হচ্ছে অলি আউলিয়া রওজা জিয়ারত মাজার জিয়ারত করতে হয়, কিন্তু যাদের মাজার নাই তাদের জিয়ারত করবে কি? যার জন্য তারা মাজার দেখতে পাচ্ছে না। এই এদিনের ঘটনা দেখো, এই এনায়েতপুর মুর্শিদপুর, এখানে যে দরবার শরীফটা ভাঙা হয়েছে, আসলে এই দরবার শরীফটা ভেঙ্গে ওরা ওখান থেকে লুট তারাস করে নিয়ে আসছে। কেউ গরু নিছে, এ সব টুপি দাড়িওয়ালারা, কেউ হান্ডি নিয়ে আসছে, কেউ খিচড়ির টোপলা নিয়ে আসছে, কেউ বালিশ নিয়ে আসছে, কেউ ফ্যান নিয়ে আসছে, মানে যে যা পারছে সব চুরি করে নিয়ে আসছে। আর সব মানে পিটাই পিটাই মানে বেরুই বেরুই সব ভেঙে দিয়েছে, যা ছিল সব লুট করে নিয়ে আসছে, টাকা পয়সা। তাহলে আমরা এদের কাছেই তো জানবো। অলি আউলিয়ারাই তো চরিত্রবান বানায়, আলেমগণেরা চরিত্রবান বানায় না। দেখেছ তো মাদ্রাসায় কত বলৎকার হচ্ছে, মানে সেটা বলার মতো না। তাহলে এদের কাছে আমরা কি পাইতে পারি? এরা আমাকে কি দিতে পারে? যারা ধর্ম নিয়ে এসলো তাদের যারা রওজা মাজার ভেঙে ফেলছে, তাহলে তারা কারা? এভাবেই তো রাসুলের ধর্মটা বিলুপ্ত, মানে রাসুলের চরিত্রের ধর্মটা বিলুপ্ত হয়ে গেছে। হায় আফসোস, এই মুসলমানের এত মর্যাদা দিয়ে গেছেন আমার রাসুল, আমার আল্লাহ, আর এই মুসলমান লেবাস নিয়ে আমরা কিভাবে বলৎকার মানে বিভিন্নভাবে চুরি চামারি, এই অলিয়া উলিয়াদের বাসা থেকে ফ্যান নিয়ে আসা, তারপরে ওদের পুকুরে মাছ মারা জোর করি, তারপর ওদের ভাঙতে যাওয়া। আরো কি হয়েছে জানেন? এখন অনেক অনেক জ্ঞানী লোক মাজার ভাঙতে যেতে চায় না, তারা জানে ধর্ম কি জিনিস। এই মুসল্লিরা আবার কি বুদ্ধি খাটাইছে জানেন? এরা ভোরবেলা ফজরের আজান দিয়ে চিল্লায়, ও বাবা গো বাঁচাও গো, ও মা গো বাঁচাও গো, এই দরবারের লোকেরা আসি মসজিদ ভাঙিয়ে দিচ্ছে। দরবার মানুষের তো এমনি মাথায় মাথায় লেগে যাবে যে আসলে মসজিদ ভেঙে দেবে মানে। এই বলে সবাই আসছে, আসার পরে বলছে চলো রওজা ভেঙে দিয়ে আসি। এটা কি মানুষের মতো কাজ?
আমি এই দরবার এবং মাজার ভাঙা পার্টিদের বলছি, চুষে চুষে খালে আজীবন খাওয়া যায়, কামড়ায় কামড়ায় খালে একে ক্ষণিকেই সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। তাই পচি যায়েন না। এমনিতেই সারা বিশ্বের মধ্যে এই মুসলমানদেরকে জঙ্গি হিসেবে ঘোষণা করে দিয়েছে। এই মুসলমানদের কোনো দেশে নিতে চায় না। কেন আজকে কেন আমাদের নেতা এত শামসুমহির আছে? শুধু বহির্বিশ্বকে দেখাচ্ছি যে আমরা শান্ত, কিন্তু আসলে কি শান্ত? কোনো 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 না কোনো দেখেন, কোনো না কোনো গ্রুপ চলেই যাচ্ছে সে কাজে। নাম হচ্ছে ইসলামের, কিন্তু ইসলামের এসও নাই তার ভিতরে।